বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তাদের সাথে আজ গণমাধ্যম সংস্কার কমিশনের এক বৈঠক বিটিভি ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হয়। গণমাধ্যম সংস্কার কমিশনের সভাপতি কামাল আহমেদের সভাপতিত্বে বৈঠকে কমিশনের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম স্বাগত বক্তব্য রাখেন। বৈঠকে বাংলাদেশ টেলিভিশনের সংস্কারে কর্মকর্তাদের সাথে নানা বিষয়ে মত বিনিময় করে কমিশন। কর্মকর্তাগণ বিটিভি অর্গানোগ্রাম, নিয়োগ পলিসি, স্বায়ত্তশাসন, বর্তমান সমস্যা ও ভবিষ্যৎ সম্ভাবনা বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। পরে কমিশনের সদস্যবৃন্দ বার্তা শাখা সহ বিভিন্ন স্থান পরিদর্শন করেন।